আইসো হাজির হইছো, বুঝরায় না বুঝবাই।
মাথা মাথা লাগবো না মাতলে বিষয় সমাধান হইতো না।
কয়জন আছো তোমরা? হ্যাঁ, কয়জন? দুইজন নি? দুইজন নি? তিনজন নি? চারজন? এটা তো গনেও তো চিনি না। পাঁচজন নি? পাঁচজন নি? পাঁচজন?
পাঁচজন আর দুইজন সাতজন।
সাতজন নি? হ্যাঁ, মুখে হ, মুখে। আমি জবান খুললা দিছি তোমার তা। তোমরা চাওনি তোমরা মারিলাই মরতা চাওনি? মুখে হ, মরতা চাওনি? এই মরতা চাওনি রে? হ্যাঁ, এই দেখো তোমাদের মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে তোমাদেরকে এখন আগুন ধরাই দেবো ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতান। কয়জন তোমরা? আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? জোরে হও, পুরুষ না মহিলা? না না না, এটা এটা কইলে হইতো না, ইশারা দিলে হইতো না। আমি তোমরা জবান খুলিছি, তোমরা মাতিতেই পাই। জবান খোলার পরে তোমরা জবান আর নিরাই থাকার কথা নাই। কথা বুঝছো নি? আমার কথা বুঝো নি? ওই আমার কথা বুঝো নি রে? ইশারা বুঝাও, কথা বুঝো নি? হ্যাঁ, মুখে বুঝাও, বুঝো নি? হ্যাঁ, তো তোমরা তো সাতজন কইরা, সাতজনের মাঝে যে সবল আছো এ সামনে আও না। তোমরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? এটা ঠিক দেখায় কিতা, এটা তো বুঝি না। হিন্দু না মুসলিম? মুসলমান নি? কপাল এগুলা কিতা হয়?
সিঁদুর।
এইগুলো কপাল আঁকাইলা।
হ্যাঁ,
হ্যাঁ,
হিন্দু
হিন্দু সিঁদুর।
আচ্ছা আচ্ছা, তোমরা হিন্দু নি? হিন্দু নি? মুসলমান নি? বুঝলাম না তো, মুসলমান নি?
মাতো না
মুসলমান,
মাতইব না, মাতলে ক্লিয়ার হইতো না বিষয়।
মুসলমান নি? মাথা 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 লাগবো, না মাথা পর্যন্ত তোমরা নিস্তার
জবান খুলক।
কেউ কেউ পাঠাইছে নি না তারা নিজে থেকে আইছে দিছে?
নাই। হ্যাঁ, তোমরা নিজে নিজেই তো নাকু পাঠাই যে। হ্যাঁ, ইলা বুঝি না তো, এটা কিতা, এটা আইছে না গেছো না কিতা, এটা তো বুঝি আর না।
গেছে।
এটা তো কোনোদিন আপনার কবিরাজি নাই পাইছি
হয় আর দিয়ে
না পাইছেন নি?
না।
এই মাতি দাও, মাতি দাও। তোমরা চাওনি, তোমরা আমি মারি যাই, ইখান চাওনি?
শাস্তি।
তোমরা মাথা নিষেধ নি? হয় মাথা নিষেধ নি? নিষেধ নি? নিষেধ নি?
মারতে পারেন না।
মাথা পারো না। আচ্ছা, কই থেকে আইছো তোমরা?
হুম, এটা কি কই থেকে আইছো এটা তো বুঝলাম না, এখন
হুম হুম হুম
গাছ
একটা বুঝাও। কে কে তাই কয় চাচা?
গাছটা কি
গাছটা কেন? কি গাছ?
এটা তো মাত বোঝা যাইব না।
কি গাছ?
এটা টারে টুরে বোঝা না, পাঁচজন আব্রানি, কিন্তু এটা শয়তান খুব
আহ সাত সাতজন সাতজন।
সাতজন।
সাতজনের মাঝে একজনেরও জবান যাইব না,
না না, তা আমি বাড়ি দিব তো, আমার তো খেয়াল আছে না, এখন তো শেষ বেলা, তারা নিয়ে একটু মুক্তি দেওয়া যায়, একটু বোঝাই বাজাই আনি ভালো এদায়ত এদায়তি বয়ানি দেওয়া যায়।
একজনেরও জবান যাইব না। সাতজনের মাঝে একজনেরও জবান যাইব
এখন তোমরা যদি না মাতো নাইনি, তাই তো মানিলি মনে। তোমরা হিন্দু হোক খ্রিস্টান হোক যেসাতেই হোক, তোমরা লগে আমার কোনো ব্যক্তিগত দুশ্মনী নাই।
আমার ফ্যামিলি ধ্বংস করছে এই এরা। আমার ফ্যামিলি ধ্বংস, একটা ছেলে ষোলো বছরের একটা ছেলে নিছে, মনে খুশাই দিতে পারে।
নিচে এই মাতো, একজনে মাতো, তোমরা লগে আমরা বহুত মাত আছে, অনেক আলাপ আছে জমানি। মাতো, কথা কও, তোমরা কয়জন? না ইলা না, ইশারা না, মুখে কও, মুখে। তোমরা কয়জন মোট? মোট কয়জন রে?
শাস্তি পাওয়ার আগে মাতিল নাইলে
না না না, সমস্যা তো, আমি তো মারি দেবো ডাইরেক্ট। ছয়জন। হ্যাঁ, মুখে কও, মুখে মুখে। তোমরা হিন্দু না মুসলিম?
তখন না আবরানি একজন না আবরানি, কেউ
এই ওদের কেউ মাতেন না, তোমরা তোমরা না মাতলে কেউ মানবা না, মাথা লাগবো, জবান খুলতে হইব।
জবান খুলতে হইব, জবান না।
তো ছয়জনের মাঝে তো সকল তো আর আবরা নাই।
তোমরা মনে ভিতর জবান খোলা লাগবো। হ্যাঁ, জোরে মাতো, মাতো, তাড়াতাড়ি মাতো। বুঝো না নি আমার কথা?
বাঁচতে হইলে মাতো।
আমার কথা বুঝে নি রে? হ্যাঁ, কতদিন ধরে আসো ওনার সাথে? কতদিন ধরে? হ্যাঁ, এটা কিতা দেখাই যায় বুঝলাম না। কতদিন ধরে? কতদিন ধরে আসো? জোরে বলো। তোমরা যে আমি আটক করছি এটা টের পাইছো নি? তোমরা যে আমি আটক করছি বান্ধিছি এটা টের পাইছো নি? ইশারা বুঝাও, এখানে টের পাইছো নি রে? আমি যে আল্লাহর কোরআন দিয়ে বান্ধিছি, তোমরা চাইলে বাড়িয়ে দিতে পারবাইনি? পারবাইনি? মাতো, পারবাইনি রে? হ্যাঁ, না, তাই তো দিলে টেপ টেপ করে লাভ নাই।
একটু নিচের দিকে তোলেন, একটু নিচে। খাবারটা ঠিক করে দিচ্ছে। ওটা ওটা ওটা
ওটা ঠিক করে
না, ফিং ফাং আছে নি? হ্যাঁ, গলা ফিং সেফটি ফিন আছে নি গলা?
না খুলি দিছে।
না।
গলার মধ্যে হচ্ছে অন অন অন
হুম। হুম।
এত টাইট কিটা হয়ে যায়।
বহুত ঠিক আবার ঠিক হয়ে যাবে।
উঠো সাইন, আল্লাহর হুকুম, উঠো উঠো।
এতবার এটা
হুম, উঠো সাইন, সোজা বসো, সোজাও।
জামাইটাকে বিচ্ছিন্ন হইয়া
ইস, দেখি আবার সাইন, নাম কি থাকবো? হ্যাঁ, জোরে হ। শিউলি খানম। চোখ বন্ধ করো, দেখো লাশ কয়টা দেখা যায়। হে আল্লাহ, এই গলা কাটা শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসো। আউযুবিল্লাহ। ছয়টা দেখা যায়। গণ।
গনিয়া জিরো কও।
হ্যাঁ, উনাই উনাই গণ, আঙ্গুলো নাই, উনাইয়া গণ। এক দুই ওলা উনাইয়া গণ। হ্যাঁ,
চার, ছয়,
কয়টা?
ছয়টা,
আরো জোরে।
ছয়টা,
একটা গেছে কি
ছয়টা। না গেছে না, ছয়টাই। এটা একবার ছয়টা দেখাই যায়, একবার সাতটা দেখাই যায়। কয়টা মোট?
ছয়টা।
ছয়টা। এটা দেখতে পুরুষ আকৃতি না মহিলা আকৃতি?
হুম।
জোরে মাততে।
পুরুষ।
পুরুষ। আচ্ছা আচ্ছা, এটা জোয়ান না বুড়া না শিশু?
একটা মরছে আর ছয়টা রয়েছে।
ছয়টা কয় রয়েছে?
রয়েছে। একটা একটা হয়ে আর ছয়টা রয়েছে।
ছয়টা রয়েছে নি? দেখো ছয়টা গলা বরাবর একটা চাকু ফাটাইলাম, তরবারি ফাটাইলাম, জোরে আল্লাহ আকবার দিও।
তুমি আল্লাহু আকবার কইও।
একটা তরবারি লম্বা, একটা তরবারি সাদা দবদবা, তারা গলা বরাবর গেছে নি? যে আল্লাহ
গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
দেখো কয় টুকরো হইছে, টুকরা টুকরো হয়েছে সবগুলা। হ্যাঁ, শিওর নেই? তো তো দাও, আগুন ধরে লিব বাদ করে সবগুলা। তো তো দাও, দাও দাও, দূরে দাও।
থু থু করো।
দেখো আগুন বাড়ছে না কমছে? আগুন বাড়িছে না কমছে?
বা বা বা
হ্যাঁ, জোরে হও, বাড়ছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সারা বডিতে লাগছে না কল্লা সহ? জি,
লাগছে।
আল্লাহু আকবার। আগুনে ফুরক ফুরা চাইওক, এগুলা দেখতে কি ডর লাগেননি না স্বাভাবিক? হুম, ডর লাগে।
হুম।
কত বছর ধরে চাচা বুগাইল এমনি দেখাইলো ওলা
ছোট
ছোটবেলা থেকে।
মাদ্রাসাত পড়তো সময় অন্য টেংরা মাদ্রাসাতে আমার সময় অন্য একটা তলি আছে, ওই তলি তেজাব দেখাইছে, ওই তলিতেই লাগছে মাদ্রাসাতে।
আপনার বাড়ি কিটা টেংরাত নেই?
যে আমার বাড়ি টেংরার দক্ষিণে সালামগ্রাম
আজকে যে একটা ছেলে এলো ক্যাথেটার লাগাইল, ক্যাথেটার লাগাইল, পেশাবর ব্যাগ লাগাইল, হাইসানি তারে।
না, আমরা আইছি তো তিনটা বাদ, তিনটা ঘন্টা চারটা উঠে
হ্যাঁ, ট্যাংরা
টেংরার আইছে।
গেছে।
অ্যাক্সিডেন্ট করে মেরুদণ্ড ভাঙিয়েছে। ও মেসা বলতে বলে কইছেন তার লগে জিন আছে, বুঝছেন না? এটা ডাক্তারি না করে লিয়ে এলো। এক মেসাবে নিচে পনেরো হাজার, আর একজন নিচে সাত হাজার। আমি পরীক্ষা করে দেখলাম তার এটা দেড়শো নাই, তার সমস্যা।
জিনের কোনো ইয়েও নাই।
এগুলো আগা গোড়া ডাক্তারি সমস্যা, বুঝছেন? পরে পরে ওই যে চেকা দিছিল তারা সিরিয়াল এক হাজার, দুটা মোবাইলে দিছিল, যেটা আমি রিটার্ন করে দিই, যে আমি সময় দিছি, পরিশ্রম এই পরামর্শ দিছি, এটা আল্লাহর হস্তে।
সাহেব কিতা কইতাম, আমি আমার ইমাম সাহেবের লগে গিয়া মারছি, কইল একদম গরিব রুগী আইছি, পয়সাটা লাগছে না, তোমার মাফ করে দাও। আমি মারছি
পাবনা থেকে।
ভাবনা এটা তো ঠিক আছে, কিন্তু যে ট্যাংরা রুগীরও পরামর্শ দিয়ে দিছে
টেংরার খেগু খেগু আইছি।
কিন্তু ও ও রুগীর তারা সাহায্য তুলিয়া চিকিৎসা করাই দেয়, বুঝছেন নি? সাহায্য তুলিয়া সিএনজি ড্রাইভার আছে বেচারা, ভাড়া চালাই দেয়। এখন ও রুগীর কাছ থেকে এখান থেকে পনেরো হাজার টাকা রাখি লিব,
কিন্তু হারাম হারাম।
জিনের কথা কইয়া যদি জিন থাকতো চিকিৎসা কইরাও যদি নিত, এটা তো এখন আছে।
নিত তখন এটা হালাল হয়ে দিল।
হ্যাঁ,
ওই যে আমরা সাবদাদা লগিতা বা কমরুদ্দিন সাহেব বাড়ার পয়সা গরিব নাই, এই দিনের মানে বাড়া কত লাগবে দিয়ে দিচ্ছি। তো ভালো লাগে আপনার এটা দেখি আমি আজ গোটা দিন থাকি আর
জ্বলছে নি গো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জ্বলা শেষ না জ্বলে? জ্বলেন নি, আলহামদুলিল্লাহ। জ্বলা শেষ হইলে কই আমারে। হ্যাঁ,
আল্লাহ জবান খান খুললে আমার মাইজম পুরি ওলা বড়
মারবো লাগে ও আমার পর্যন্ত গলার ধরবো
মারে মানি না, বড় সমস্যা চলে সময় আমারে পাগলান করায় না, আমি তো বাড়িতেও থাকি না, তাই আমারে
জ্বলা শেষ নি না জ্বলে? জ্বলে। আল্লাহ সাহায্য করুন, খুব তাড়াতাড়ি যেন জ্বলে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো জ্বলা শেষ নেই? জি শেষ। আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর মুহূর্তের মধ্যে আল্লাহর হুকুমে আপনারা কয়েকজন তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
হইল না।
আইছেন হুজুর হল, জোরে দাও, আরো জোরে দাও। এ তো আসতে মাত্র কিতাব। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তা কইরা টাইনা নেন, আর মুসলিম হইলে ওদেরকে খাটিয়া তুইলা কাঁধে কইরা নিয়ে যান। দেখো সামনে নিরা, সামনে নিরা, মুখে খাও, মুখে খাও,
যেরকম
বস্তা দুইটা দিয়ে দাঁড়াইব। আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুম
হুজুর খুব তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে একদম পৃথিবীর শেষ প্রান্তে, যেখানে ওদেরকে দাফন কাফন করবেন ওদের ধর্মীয় বিধান অনুযায়ী। কিন্তু কিয়ামত পর্যন্ত যেন এগুলো লাশ আকার আকৃতি গঠন এই রোগীর সামনে আর না আসে, এভাবে নিয়ে যান হুজুর। আউযুবিল্লাহ।
কিতা করলা দেখা যায়নি আর কোনো বছরে? জি লইয়া যাওয়ার আগে। আচ্ছা আচ্ছা, যখন আর দেখা যাইতো না আবার খালি জানাই যাবে। এবলা দেখা যায়নি, দেখা যান না, চাউকা আপনি সাইন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে হয় আপনি এরা অনিষ্ট থেকে মুক্ত, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
ইয়া আল্লাহ।